আসসালামু আলাইকুম প্রিভিয়াস, প্রায় 2 মাস পরে একটা ভিডিও ছাড়লাম। এই কবুতরটা হচ্ছে কুমিল্লা সোহাগ ভাইয়ের একটা খামার। এই কবুতরগুলি এখানে ফ্রেঞ্চ মুন্ডিয়ান, শোকিং, ইউরোপিয়ান লাহোর, তারপরে রোমান গোল আছে। তো যারা এই সমস্ত কবুতরগুলো পছন্দ করেন এই সোহাগ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সোহাগ ভাইয়ের খামার হচ্ছে কুমিল্লা গাংচর থানা পুকুরপাড়। যারা কুমিল্লার মেন শহরে আছেন তারা অবশ্যই চিনবেন। যারা এই সমস্ত কবুতরগুলো পছন্দ করেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে ব্লু বার কিং আছে, কালো কিং আছে, অ্যান্ডালুজিয়ান কিং আছে, মুন্ডিয়ানের ভিতরে কালো মুন্ডিয়ান, অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান, সাদা মুন্ডিয়ান, লাল মুন্ডিয়ান, তারপরে লাহোরের ভিতরে কালো লাহোরি, রোমান গোলের ভিতরে হচ্ছে কালো রোমান গোল, অ্যান্ডালুজিয়ান রোমান গোল, এই সমস্ত কালারগুলো আছে। আরও কবুতর আছে ভাইয়ের খামারের ভিতরে, তা আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন আমার সাউন্ড কোয়ালিটি ঠিক।